Hi, welcome to another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখো, তোমরা বারবার অনেক ছাত্র আমাকে কমেন্ট করেছে যে স্যার কিন্তু পড়াশোনাটা করছি ঠিকভাবে, কিন্তু পড়াশোনাটা স্যার মনে থাকছে না বেশিক্ষণ, এমনকি স্যার কি করা উচিত? দেখো, প্রায় ছাত্র, আমি বলবো না যে প্রায় ছাত্র, কিন্তু আমি দেখেছি যে এই সমস্যা নিয়ে কিন্তু তারা ভুগছে। অবশ্যই তোমাদের সঙ্গে রয়েছে এমপি টিউশন পয়েন্ট, প্রত্যেক সময় থাকবে, প্রত্যেক সময় তোমরা আমাদেরকে পাবে। প্রত্যেকটা বিষয় আজকে তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের উত্তর আমরা অবশ্যই দেবো ভিডিওর মাধ্যমে, বা তোমরা তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি স্কিপ করো তাহলে অবশ্যই ভিডিওটা কোনো কিছু বুঝতে পারবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন করবে, কারণ আমাদের প্রায় সাজেশন পাওয়ার জন্য এরকম ধরনের প্রত্যেকটা সাজেশন, প্রত্যেকটা বিষয়ে সাজেশন পাওয়ার জন্য, কারণ এর জন্য অর্থাৎ তোমাদের মাধ্যমিকের বলো দুই হাজার ছাব্বিশের প্রত্যেকটা সাজেশন দেখো ভালো করে আমরা বাছাই করে প্রত্যেকটা দেবো। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অন করবেন, বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের মধ্যে, যাতে দেখতে সুযোগ সুবিধা সবাই পায়। অবশ্যই দেখো এই ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ, যে সবার কিন্তু পড়াশোনাটা মন বসে না করে কিন্তু পড়াশোনাটা একদম মনে থাকে না, একদম অতি গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না, পাশে থাকা বেলটা প্রেস করে নোটিফিকেশন অন করে দেবে। একটা কথা বলে দেবো যে আজকে কথাটা হচ্ছে কি সেলফ স্টাডি কিভাবে করবে এবং কি পড়াশোনাটা কিভাবে করবে। স্টাডিং দেখো ইলেভেনের ক্ষেত্রে বলবো, টুয়েলভের ক্ষেত্রে বলবো, টেনের একটা হচ্ছে টেনের যে ক্লাসটা তোমাদের, অর্থাৎ ক্লাস টেনের কথা যদি আমি বলি তাহলে ক্লাস টেনে দেখো এই সময় তোমাদের কিন্তু অ্যাকচুয়ালি দেখো তোমাদের সময়গুলো কিন্তু পেরোচ্ছে আস্তে আস্তে। দেখো তোমাদের জানুয়ারি মাস দেখতে দেখতে কেটে গেল, ফেব্রুয়ারি কেটে গেল, এবার মার্চ তোমাদের তারিখটা আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, ঠিক আছে? দেখতে দেখতে সময়টা কিন্তু তোমাদের কেটে যাচ্ছে। সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে আমরা বিস্তারিতভাবে সমস্ত বিষয় আলোচনা করবো। যে একটা ছেলে আমাকে বারবার স্যার কমেন্ট করেছে আগামীকাল স্যার আমি কিন্তু সারাদিন পড়ছি স্যার, কিছু মনে থাকছে না। অবশ্যই দেখো পড়াশোনাটা এমন একটা জিনিস যেটা তোমাকে কিন্তু গরুর গাধার মতো মানে সারাদিন পড়লে তো হবে না, অবশ্যই একটা নির্দিষ্ট টাইম রয়েছে, ঠিক সেভাবে পড়াশোনাটা করো, অবশ্যই দেখবে আস্তে আস্তে সেটা ইমপ্রুভ হবে, একদিনে তো ইমপ্রুভ করা যাবে না। দেখো একটা কথা বলে, অনেকগুলো কি করছে তোমরা পড়ছো ভালোভাবে পড়াশোনাটা করছো, টিউশনে পড়া বা যেখানে স্কুলে পড়া, কিন্তু কি করলে তারপরে কিছুক্ষণ পরে তোমরা কি করলে সেটাকে ভুলে যাচ্ছ। অবশ্যই দেখো সেই প্রশ্ন নিয়ে আমি একটা কথা বলবো যে বারবার দেখো তুমি যে বিষয়ে পড়াশোনা করো না, টেনের দেখো টেনের কথা হচ্ছে কি যে বলেছি এর আগে আমরা একটা ভিডিও দিয়েছি যে সহজে মানে কিভাবে দেখো কিভাবে পড়াশোনাটা করলে বেশি গাধার মতো পড়লে তো হবে না। অবশ্যই তোমাদেরকে প্রত্যেকটা আমি বিষয় আলোচনা করেছি, একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে নিয়ে নেবে। ভিডিওটা বুঝিয়ে দিয়েছি যে তোমাদেরকে সহজে পড়বে কিভাবে, টেন ক্লাসটা কিভাবে চালু করবে, স্টাডি কিভাবে করবে, প্রত্যেকটা রুটিন দেওয়ানো হয়েছে, প্রত্যেকটা স্টাডি সেখানে ফর্মুলা তোমাদেরকে বিশেষভাবে বোঝানো হয়েছে। এবার কথা হচ্ছে যে স্যার আমি সারাদিন পড়ছি, আমি স্যার দিনে আপনি বলেছেন যে আট থেকে সাত ঘন্টা পড়তে হবে, অবশ্যই স্যার সেটা ফলো করছি, কিন্তু পড়াশোনাটা একদমই মনে থাকছে না। স্যার এই বিষয়ে কি করা উচিত? দেখো একটা কথা বলবো, তুমি যদি একটা ধরে নাও তুমি বাংলা পড়ছো, অবশ্যই তুমি কি করছো বাংলা পড়ছো, এবার দেখো বা ইংলিশ যতগুলো সাবজেক্ট রয়েছে কেন না তুমি কিন্তু কি করছো অ্যাকচুয়ালি দেখো ছাত্রদের বেশি জিনিসটা দুর্বল সেটা কিন্তু পড়ছে না, অবশ্যই কেউ পড়ে না। আমাদের ক্ষেত্রেও কিন্তু বলছি আমিও সেই বিষয়টাই পড়তাম না আগে, সেই ভুলটা করেছি। অবশ্যই দেখো সেই ভুলের কারণে কিন্তু অনেকটা কিছু হয়েছে আমার।
এবার বলবো যে কি করেছে একটা ছাত্র, কি করেছে যে যে বিষয়টা কঠিন লাগছে স্যার সেটা ছেড়ে দিচ্ছে, স্যার সেটা কালকে পড়বো বা কিছুক্ষণ পরে পড়বো, অবশ্যই পড়া হচ্ছে না ওটা, আস্তে আস্তে বলছে কালকে পড়বো, কালকে, কাল বলে কোনো কথা হয় না, ঠিক আছে? কাল মানে কি, অবশ্যই দেখো আজকে কাল বলবে, কাল থেকে কাল, অবশ্যই কাল বলে কোনো কথা নেই। একটা কথা বলার পর তুমি যদি বলো যে স্যার আমি বাংলা, অবশ্যই তোমাদেরকে বলবো যে বাংলার কথা আমি যে বলতে যাচ্ছি যে বাংলাতে তুমি কি করছো, স্যার আমি বাংলাতে প্রায় পড়ে যাচ্ছি প্রত্যেকদিন, কিন্তু পড়াটা স্যার তারপরে দিন কিছুদিন পরে ভুলে যাচ্ছি, মানে এক থেকে দুদিন পরীক্ষার আগে যদি পড়ি স্যার, তারপর পরীক্ষা দিতে গেছি হোল সেন্টার কি সেন্টারে গিয়ে স্যার যখন পরীক্ষার সেন্টারে গিয়ে স্যার দেখছি কোশ্চেনটা পড়ছি স্যার কিন্তু মনে আসছে ঠিক, কিন্তু লিখতে পারছি স্যার ভুলে যাচ্ছি। আর একটা কিছু কিছু ছাত্র রয়েছে যারা কিন্তু কি করে পড়াশোনাটা করে না, এক থেকে দুই ঘন্টা পড়াশোনা করে তারা কিন্তু পড়াশোনাটা হয়ে যায়। এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি গড গিফট বলা যেতে পারে। তো দেখো একটা কথা বলবো যে তাদের ক্ষেত্রে কি হয়, অ্যাকচুয়ালি দুই থেকে তিন ঘন্টা পড়ে তারা। অ্যাকচুয়ালি পড়াশোনাটা কেন হয় তাদের, তাদের কিন্তু অ্যাটেন্ডটা থাকে ক্লাসের মধ্যে, কিছু কিছু ছাত্র দেখবে ক্লাসের মধ্যে কিন্তু পড়াটা করে নেয়, তারা কিন্তু বাড়িতে এসে পড়ে না, অর্থাৎ হালকা করে কিছু বই দেখে নেয়, তারপরে দেখবে অবশ্যই তারা নিজে থেকেই পড়তে পারে। তাদের কথা বলবো, অবশ্যই তোমাদের যদি তুমি ভাবছো না আমার পড়াটা হচ্ছে না, আমি তিন থেকে চার চার ঘন্টা পড়ছি, পাঁচ ঘন্টা পড়ছি একটা বিষয়, কিন্তু তবুও স্যার দেখছি কিছুদিন পরে পরীক্ষার আগেও পড়ছি, তবু কিন্তু পড়াশোনাটা হচ্ছে না, একদম মনে থাকছে না। সেক্ষেত্রে একটা কথা বলবো যে তোমরা কি করবে, অবশ্যই তুমি তুমি বাংলা পড়ছো, অবশ্যই তুমি বাংলা পড়ছো, বাংলা তুমি কি করলে তিন ঘন্টা পড়লে, ঠিক আছে? এবার তুমি কি করলে তিন ঘন্টা যদি বাংলা পড়ো, তো এবার হচ্ছে তোমার মনে থাকছে না। এবার মনে থাকার জন্য কি করতে হবে স্যার, দেখো প্রথমে আমি একটা কথা বলবো, প্রথম যে স্টেপটা রয়েছে তোমাদের মনে থাকলে একটা তুমি কি করে পাঁচ মার্কের, ঠিক আছে, পাঁচ মার্কস নোট পড়লে, যে কোনো নোট পড়লে তুমি, ঠিক আছে, এবার নোটস পড়লে, এবার দেখো পাঁচ মার্কের যদি তুমি পড়লে, এবার কথা হচ্ছে পাঁচ মার্কেরটা পড়ে নিলে, এবার কিছুক্ষণ কি করলে, পড়ার পর তুমি এটাকে এটাকে কি করবে, মানে খাতা তো তোমার লেখার চেষ্টা করবে, তুমি মিনিমাম ধরে নাও একবার পড়লে একবার লেখার চেষ্টা করবে, একবার দেখে দেখে লিখবে, বা তারপরে কিছুক্ষণ দেখবে একবার দেখে লিখলে, একবার পড়লে দেখে পড়লে একবার দেখে লিখলে, লেখার পরে কি করবে আরেকবার সেটা কি করবে না দেখে পড়ার চেষ্টা করবে, না দেখে যদি না হয় সেটা আবার তুমি কি করবে দেখে পড়ার চেষ্টা করবে, দেখে আবার পড়বে, ফের আরেকবার লিখবে। এবার দেখো তারপরে কি করবে, যদি এবার না হচ্ছে তখন তুমি আরেকবার দুইবার তিনবার করে লেখো, তিনবার লেখার পরে ফের সেটাকে মুখস্থ করো, অবশ্যই দেখবে আস্তে আস্তে সেটা হবে। অবশ্যই একদিনে কিন্তু ইমপ্রুভ করা যাবে না, অবশ্যই তোমাকে খাটতে হবে, তোমাকে যে বিরক্ত লাগতে পারে, অবশ্যই তোমাকে কি করতে হবে বিরক্তটাকে অ্যাকচুয়ালি সরাতে হবে। দেখো বিরক্ত কিন্তু প্রায় ছাত্রকে লাগবে, দেখো একঘেয়েমি পড়াশোনাটা করলে বিরক্ত লাগবে, যে দেখো তোমাকে কিন্তু অ্যাকচুয়ালি সেই বিষয়টাই পড়তে হবে। দেখো তোমাকে যদি একঘেয়েমি লেগে থাকে তাহলে তোমাকে কিন্তু অ্যাটেন্ডটা সেটাই দিতে হবে, অবশ্যই লাগতে পারে। দেখো আমরা কিন্তু পড়ি, অবশ্যই একঘেয়েমি কাজটা কিন্তু ভালো লাগে না। অবশ্যই একটা গল্প রয়েছে তোমাদের, যেটা হচ্ছে হরিদার, হরিদার একঘেয়েমি কাজ পছন্দ লাগতো না, অবশ্যই লাগতো না, সেটা তোমাদের অবশ্যই একদিন পড়াবো। তো অবশ্যই বিষয়টা হচ্ছে সেটাই যে একঘেয়েমি কাজ তার কার পছন্দ হতো না, হরিদার। ঠিক সেক্ষেত্রে ছাত্রদের কিন্তু একঘেয়েমি কাজ পছন্দ না, কিন্তু তোমরা আস্তে আস্তে সেটা কিন্তু করবে। অবশ্যই যেটা বললাম যে তোমরা অ্যাকচুয়ালি লেখার চেষ্টা করবে, লেখা থেকে না দেখে পড়ার চেষ্টা করবে, একবার লিখে নিলে তারপর না দেখে পড়বে, না দেখে না হলে আবার কিন্তু দেখে দেখে পড়বে, সেটা কিন্তু করবে।
এটা হচ্ছে এক নম্বর বিষয়। এবার হচ্ছে দুই নম্বর স্যার স্টাডি কিভাবে করবো স্যার ভালো করে একদম প্রথম থেকে স্যার টেনের বলো এইচএস এর বলো, এইচএস এর কথা যদি বলি আমি এমনকি ক্লাস টেনের কথা বলি, তোমাদের দুইটা ক্ষেত্রে বলবো যে এইচএস এর ক্লাস টেন, এবার হচ্ছে এইচএস এর কিন্তু এখনো টেনের ইলেভেনের রেজাল্ট অবশ্যই কিন্তু জানুয়ারি মাস থেকে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে কিন্তু টুয়েলভ ক্লাস চালু করে দেয় প্রায়। এবার দেখো সেমিস্টার সেমিস্টার অনুযায়ী এবার ভাগ হয়েছে। এবার যে সেমিস্টারে কিন্তু অ্যাকচুয়ালি প্রথমে এমসিকিউ হবে, তারপরে তোমাদের বড় বড় প্রত্যেকটা পোস্টে অর্থাৎ প্লে লিস্টের পাশে যে বটনটা আছে পোস্টে প্রত্যেকটা দেখবে এমসিকিউ, সেখানে আমরা প্রত্যেকদিন পোস্ট করি দশটা থেকে প্রত্যেকটা মাধ্যমিকের বলো এইচএস এর বলো প্রত্যেকটা সাবজেক্টে দশটা করে এমসিকিউ পোস্ট করা হয়, সেখানে গিয়ে তোমরা অ্যান্সারগুলো দিতে পারো অবশ্যই যদি নিতে চাও। আর একটা হচ্ছে প্রত্যেকটা স্কুলে কিন্তু পরীক্ষা হবে টেনের, অবশ্যই আমরা প্রত্যেকটা বিষয়ে পরীক্ষা দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা সেখান থেকে মক টেস্টগুলো দিতে পারো। প্রত্যেকটা বিষয় রয়েছে ভালোভাবে। আজকে তোমাদের ইংলিশটা কিছুদিন দেরি হবে, অবশ্যই কিন্তু আমরা সেগুলো তৈরি করছি। একটা স্কুলে যেরকম কোশ্চেন করবে ঠিক সেভাবে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন আমরা তৈরি করছি। এটা হচ্ছে তোমার যে স্যার রেজাল্ট কবে, দেখো রেজাল্ট নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই, টেনের কথা বলবো আর এইচএস এর রেজাল্ট নিয়ে কোনো ব্যাপার নাই। এবার নতুন টেনদের কথা বলবো যে তোমাদের অবশ্যই কিন্তু পরীক্ষা তোমরা ভেবে নাও যে তোমাদের আমাদের প্রত্যেকটা সাজেশন রয়েছে অবশ্যই দুই হাজার ছাব্বিশ সালে মাধ্যমিকের জন্য বা দুই হাজার ছাব্বিশ সালে এইচএস এর জন্য কিন্তু প্রায় প্রত্যেকটা সাজেশন নিয়ে এসে শর্ট সাজেশন বলো তোমরা বলো বিভিন্ন ধরনের বই পরীক্ষাতে এসে পড়লো স্যার আমি কিছু পড়াশোনা করিনি, এই বছর হয়েছে অনেক এইচএস এর স্টুডেন্ট রয়েছে অনেক স্যার আমি কিছু টিউশন নিয়ে নিই স্যার পড়াশোনা করিনি, অবশ্যই স্যার আপনি একটু হেল্প করেন। অবশ্যই আমি প্রায় ছাত্রকে দেখো আমাদের একটা ছাত্র রয়েছে, প্রায় ছাত্রকে আমরা হেল্প করেছি, প্রত্যেকটা বিষয়ে আমরা সাজেশন দিয়েছি, প্রত্যেকটা গ্রুপে দিয়েছি, অবশ্যই কেউ পার্সোনালিটি মেসেজ করেছে তাদেরকেও আমরা প্রত্যেকটা বিষয়ে সাজেশন দিয়েছি। আমাদের প্রত্যেকটা সাজেশন এসেছে দেখে নেবে প্লে লিস্টে প্রত্যেকটা ভিডিও রয়েছে, অবশ্যই কোশ্চেন পেপার নিয়ে তোমরা মিলিয়ে নিতে পারো। অবশ্যই আমি কোনো কিছু করবো না, অবশ্যই তোমরা মিলিয়ে দেখতে পারো প্রত্যেকটা সাজেশন আমাদের সাজেশন থেকে এসেছে। অবশ্যই এইচএস এর কথা একটা বলবো, যে ক্ষেত্রে বলবো যে বাংলাতে স্যার সহজে কিভাবে নাম্বার তোলা যায়, বা এইচএস এর ক্ষেত্রে বলবো যে দুইটাই টেনের ক্লাস বা এইচএস এর ক্ষেত্রে বলবো বাংলাতে বা ইংলিশে যে কোনো সাবজেক্টে বলো না কেন। এবছর কি করেছে বাংলাতে ধরো গল্প থেকে তুমি ভেবে নাও জ্ঞানচক্র থেকে কিন্তু এবছর ধরো কোশ্চেন করেছে পাঁচ মার্কের, কিন্তু গত বছর সেখান থেকে কিন্তু কোশ্চেন করে না। এই ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ যে সবার কিন্তু পড়াশোনাটা মন বসে না, অবশ্যই পড়াশোনাটা করে কিন্তু পড়াশোনাটা একদম মনে থাকে না, একদম অতি গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না, পাশে থাকা বেলটা প্রেস করে নোট। যে দুই নম্বর দেখো তোমরা পড়াশোনাটা অ্যাকচুয়ালি নিজের মতো করো, অবশ্যই নিজে থেকে একটা রুটিন তৈরি করবে। অবশ্যই আমাদের এমপি টিচার পোস্টে যাবে, সেখান থেকে একদম রুটিন তৈরি করে দিয়েছে, সেখান থেকে তুমি সেই রুটিনটা ফলো করতে পারো বা নিজে থেকে পড়ার স্টাডিটা টেবিলটা তোমরা টেঙে দিবে, অবশ্যই দেখবে নিজে থেকে পড়বে এবং কি নিজে থেকে যদি তোমরা চাও তাহলে নিজে থেকে রুটিনটা তৈরি করে দেবে। অবশ্যই দেখো টিউশন অনুযায়ী অর্থাৎ তোমরা যে কোনো জায়গায় জায়গায় পড়ো না কেন অবশ্যই সেখানে অনুযায়ী তোমরা অবশ্যই প্রত্যেকটা রুটিন নিজে থেকে তৈরি করে দেবে। এবং কি পড়াশোনাটা মনে রাখার একদমই উপায় বললাম যেটা তোমাদেরকে বারবার লিখে লিখে পড়তে হবে, বারবার মনে তা না থাকলে বেশি করে পড়তে হবে। ইংলিশের কথা বলবো যে ইংলিশের এইচএস এর ক্ষেত্রে কি হচ্ছে, এইচএস এর কিন্তু তোমাদের আনসিন সিন থাকে না কোনো বলে আনসিন সিন থাকে না, ঠিক আছে। এইচএস এর কথা বলবো আনসিন নিজে থেকে প্রত্যেকটা কোশ্চেন মুখস্থ করতে হয়, মনে রাখতে হয়। এই ক্ষেত্রে প্রত্যেকটা যদি গল্প কবিতার আছে তোমরা কি করবে সামারিটা ভালো করে পড়বে, অবশ্যই সামারি থেকে প্রত্যেকটা কোশ্চেন আসে, সেখান থেকে সেখানকার লাইনগুলো প্রত্যেকটা যদি তুমি মনে রাখতে পারো অবশ্যই ছ মার্কের বলো প্রত্যেকটা কিন্তু তুমি সেখান থেকে লিখতে পারবে। লিখতে কোনো চিন্তা কেন অবশ্যই পড়বে এবং বারবার করে প্র্যাকটিস করবে, বারবার করে লেখার চেষ্টা করবে। দেখো একবার দেখে লিখবে, একবার না দেখে লিখবে, ফের একবার না দেখে পড়বে, একবার না দেখে লিখবে। অবশ্যই এভাবে পড়াটা করো, অবশ্যই দেখবে তোমরা নিজে থেকে ইমপ্রুভ হবে।
তোমরা পাবে এটা আমি জানি, অতটা ভরসা আছে। অবশ্যই তোমরা নিজে থেকে পড়াশোনাটা করো। দেখো অ্যাকচুয়ালি কথা হলো যে তোমরা কিন্তু মনে থাকবে না এই বিষয়ে কোনো কিছু নয়। দেখো পড়াশোনা কিন্তু সবার, অর্থাৎ কেউ বলছে স্যার স্কুলে স্যার ওই ছেলেটা ভালো পড়াশোনা করতে পারছে, অবশ্যই সে পড়ছে বলেই পারছে। তুমি নিজে চেষ্টা করো, তুমি পারবে, অবশ্যই তোমার দ্বারা হবে। তুমি যদি ভাবো না স্যার আমার দ্বারা কিছু হচ্ছে না, স্যার একদমই কিছু হবে না, সেটা একদম ভেবে নিয়েছো তুমি যে আমার দ্বারা কিছু হচ্ছে না বলে তুমি পারছো না। অবশ্যই দেখবে সবাই পড়াশোনাটা করছে। তোমাকে কিছু কিছু ছাত্র, আরো একটা কোয়ালিটি ছাত্র রয়েছে যারা কি বলবে যে আমি পড়াশোনাটা একদমই করি না, কিন্তু অবশ্যই সে লুকিয়ে লুকিয়ে পড়াশোনাটা করে। তোমাদেরকে দেখে কোনোদিন বলবে না আমি দেখে দেখে পড়ছি, বা দেখিয়ে পড়বে না, তোমাদেরকে পড়তে বসবে না। অবশ্যই সেগুলো পড়ে অবশ্যই তোমরা পারবে, তোমরা পড়ো, অবশ্যই তোমরা ঠিক সেভাবে তৈরি করে নাও, নিজেকে নিজের মতো তৈরি করে নাও। অবশ্যই একটা কথা বলে গেছে রবীন্দ্রনাথ ঠাকুর, নিজে নিজেকে তৈরি করে নাও, একদম তোমার কাছেই কিন্তু একদম ডিসাইড। তুমি যদি বলো না আমি পড়াশোনাটা করবো না, নিজে থেকে হয়ে যাবে, না, নিজে থেকে কোনোদিন হয় না। মানে নিজে থেকে যদি হয়ে যেত তাহলে আজকে কিন্তু কেউ পড়াশোনা করতো না। দেখো কেউ পড়াশোনা করতো না, নিজে থেকে নিজে হয়ে যেত, এভাবে রেখে দিত বই খাতা এনে টেবিলের মধ্যে, পড়াশোনাটা একদমই হয়ে যেত। নিজে থেকে কোনোদিন হবে না, নিজে থেকে চেষ্টা করতে হবে এবং কি নিজে থেকে পড়াশোনাটা করতে হবে। প্রত্যেক দিন পড়াশোনাটা করো রুটিন অনুযায়ী। কি তুমি ধরো কোনোদিন এক দুদিন এক দুদিন যদি তুমি ভাবো না এক দুদিন পড়তে না পারো তাহলে ওটা কোনো কিছু ব্যাপার না। তোমরা অবশ্যই প্রত্যেকদিন প্রত্যেকদিন রুটিন ফলো করো, প্রত্যেকদিন পড়াশোনা করো। এটাই ছিল তোমাদের কথা বলার। অল the best. ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করো বন্ধুদের মধ্যে, যাতে দেখতে সুযোগ সুবিধা সবাই পায়। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ভিডিও আমাদের সহজে পাওয়ার জন্য। Thank you.